নিরামিষ ঘুগনি রান্না করব, তার জন্য প্রথমে আমি গতকাল রাতে ঘুগনির ডালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে জল বসিয়ে আগে জলটা আমি গরম করে নিলাম। এবার ঘুগনির ডালটা দিয়ে দিচ্ছি। আলুও কেটে রেখেছি, এবার ঘুগনির ডালের সাথে আমি আলুটাও দিয়ে দেবো। ঘুগনি মটর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার গরম হয়ে গেছে, পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে গোটা জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। সামান্য একটু নাড়াচাড়া করে মশলার মিশ্রণটা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এসেছে, এখন আমি আদা কুচি দিয়ে দিচ্ছি। আদাটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তারপর টমেটো কুচি দেব। আদা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কেটে রাখা টমেটো কুচি। মশলা তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিলাম, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সব আমি আমার পরিমাণ মতো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি আমার মশলার মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আগে থেকে করে রাখা মশলার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলার থেকে তেল ছাড়লে তারপর আমি ডাল দেব। মশলা আমার কষে গেছে, এবার আমি কুচি করে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। এখন আমি ঘুগনি মটরটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। ঘুগনি আমার প্রায় হয়ে গেছে, এখন ওপর থেকে ভাজা মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের পরিমাণ মতো ভাজা মশলা ছড়িয়ে দেবেন।